যে কোনো পারফেক্ট স্কোয়ার রুট নাম্বারের স্কোয়ার রুট আমরা বের করতে পারি, কিন্তু নন পারফেক্ট নাম্বারের স্কোয়ার রুট বের করা যায় না। তার একটা সহজ উপায় এই ভিডিওতে শিখে নিন। যেমন ফিফটি ফাইভ আছে, আপনি ফিফটি ফাইভের কাছাকাছি এমন একটা নাম্বার চুজ করুন যার স্কোয়ার রুট সম্ভব। যেমন ফর্টি নাইন, ফর্টি নাইনের সাথে কি অ্যাড করলে ফিফটি ফাইভ পাওয়া যাবে, সেটা হচ্ছে সিক্স। এবার দেখুন ফর্টি নাইনকে যদি রুট করা হয় তাহলে আসছে সেভেন, প্লাস আছে তাহলে প্লাস লিখুন, সিক্স আছে সিক্স লিখুন, আর নিচে সেভেনের ডাবল মানে সেভেন ইন্টু টু ফোরটিন লিখুন। ঠিক আছে, এটাকে যদি ক্যালকুলেট করা যায় দুই দিয়ে কাটলে তিন আসবে, দুই দিয়ে কাটলে সাত আসবে। তিন ভাগ সাত করলে আপনার আসবে zero point four two eight. পয়েন্টের পর যদি এক ঘর রাখেন তাহলে আসবে seven point zero point four, এটাকে অ্যাড করলে আসছে সেভেন পয়েন্ট ফোর। ঠিক আছে, আপনি ক্যালকুলেটারে চেক করে দেখুন রুট ফিফটি ফাইভের ভ্যালু সেভেন পয়েন্ট ফোরই আসছে ডেসিমালের পর এক ঘর যদি আপনি কাউন্ট করেন। এবার এইটা দেখুন ওয়ান ফর্টি ফোর আছে, এমন একটা নাম্বার ভাবুন যেটা ওয়ান ফর্টি ফোরের খুব কাছাকাছি এবং যার স্কোয়ার রুট সম্ভব। যেমন ওয়ান ফর্টি ফোর, এখানে আছে ওয়ান ফর্টি টু, এখানে আছে one forty four. One forty four কেন চুজ করলাম? কারণ এটা হচ্ছে বারো স্কোয়ার, বারোকে স্কোয়ার করলে ওয়ান ফর্টি ফোর পাওয়া যায়। তাহলে আমার তো ছিল ওয়ান ফর্টি টু, আমি আনলাম one forty four, minus two করতে হবে যাতে আমার অ্যাকচুয়াল কোশ্চেনটা আসে। এবার দেখুন ওয়ান ফর্টি ফোরকে যদি রুট করি তাহলে বারো আসবে, মাইনাস আছে তাহলে মাইনাস দেবো, এখানে টু আছে টু লিখবো, নিচে বারোর ডাবল মানে টোয়েন্টি ফোর লিখবো। এটাকে যদি ভাগ করা যায় তাহলে আসবে বারো minus one by one twelve, one by টুয়েলভকে যদি ডিভাইড করা যায় তাহলে আসবে বারো minus zero point zero eight three. ঠিক আছে, এটাকে জাস্ট মাইনাস করতে হবে এবং এক ঘর ডেসিমেলের পর এক ঘর আমি ভ্যালু নেব, তাহলে আসবে ইলেভেন পয়েন্ট নাইন। আপনি এটা ক্যালকুলেটারেও চেক করতে পারেন যে রুট ওয়ান ফর্টি টু এর ভ্যালু কী আসছে, দেখবেন ইলেভেন পয়েন্ট নাইনই আসছে। এবার দেখুন চারশো দুই এর রুট বার করতে হবে, তাহলে আমি এটাকে লিখব চারশো, কারণ চারশো রুট সম্ভব হয়, কুড়ি, চারশোকে যদি রুট করা যায় তাহলে কুড়ি আসে, প্লাস আমি লিখব দুই, তাহলে আমার চারশো দুই হবে। চারশো রুট হচ্ছে কুড়ি প্লাস টু আছে টু, নিচে কুড়ির ডাবল মানে ফর্টি, এদিকে যদি কাটাকুটি করা যায় তাহলে আসবে টোয়েন্টি প্লাস ওয়ান বাই টোয়েন্টিকে ডিভাইড করলে আসবে জিরো পয়েন্ট জিরো ফাইভ। ঠিক আছে, তাহলে এটা আসবে টোয়েন্টি পয়েন্ট জিরো ফাইভ। আপনি যদি ক্যালকুলেটার চেক করেন তাহলে এর ভ্যালু আসবে twenty point zero four nine. পয়েন্টের পর যদি দু ঘর রাখেন তাহলে দেখুন টোয়েন্টি পয়েন্ট জিরো ফাইভই আসছে অ্যাপ্রক্সিমেট ভ্যালু। ঠিক আছে, আর এটাও সেই অ্যাপ্রক্সি এই ভ্যালুই দিচ্ছে। এবার আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ হলো রুট টোয়েন্টি নাইনের ভ্যালু বের করা, এটা আপনারা করে কমেন্টে প্লিজ জানান।